সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ দুপুর। আজকে বিএমএসএফ এর যে জন্মদিন, এই যুগপূর্তি উপলক্ষে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
শুভ শুভ দিন বিএমএসএফ এর জন্মদিন, শুভ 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 দিন বিএমএসএফ এর জন্মদিন, শুভ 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 দিন বিএমএসএফ এর জন্মদিন। তারা অনেক পরিশ্রম করে থাকে। আমরা নিজেরা সাংবাদিক, আমরা এটা জানি। সাংবাদিকদের কিন্তু একটু শুভেচ্ছা যদি দেওয়া হয়, এই এই ছোট্ট শুভেচ্ছা যে কত বড় সেই বিষয়টা উপলব্ধ। তো আমরা এই এই জন্যই এই ব্যতিক্রম আয়োজনটি করেছি যে যেন আমন্ত্রিত আমন্ত্রিত যে আমাদের সহকর্মী রয়েছেন ঠিক তারা এখান থেকে সংগঠিত হচ্ছেন। এটা আমি একটু ভিন্নতর সংযোজন করেছি। আমরা অনেকেই দেখা যায় যে আমন্ত্রিত অতিথিদেরকে ই করা হয়, সংবর্ধনা দেওয়া হয়, কিন্তু আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই এটা এই এক একটা রজনীগন্ধা স্টিককে আমাদের অন্তর থেকে ফোটানো একটি ফুল, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে সম্মান জানানো হচ্ছে। সাহসী সাংবাদিক, পরিশ্রমী পরিশ্রমী সাংবাদিক, তারপরে যারা প্রতিনিয়ত সংবাদের সাথে যুক্ত আছেন সবাই কিন্তু রয়েছে। রয়েছে সোহেল ভাই রয়েছেন, মেহেদী হাসান ভাই, ফারুক ভাই আছেন, এস এম রিয়াজুল করিম আছেন, তারপরে রুবেলুর রহমান আছেন, শামীম রেজা আছে, সবাই সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। আসলে এই আমাদের এই ব্যতিক্রম আয়োজনটা কিন্তু সকলের যমুনা টিভি সবচেয়ে অনেক ভালো ভালো রিপোর্ট আমরা পাই। রিপোর্ট ভালো মনের মানুষ উনি রফিক ভাই, আমরা একসাথে কাজ করেছি, বেশি পরিশ্রম করছে। যাই হোক, দুটো দিয়েছেন অতিথিদেরকে, হ্যাঁ দুটো করে দেওয়া হচ্ছে, সমস্যা নাই। অতিথিদের শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ দুপুর। আজকে বিএমএসএফ এর যে জন্মদিন, এই যুগপূর্তি উপলক্ষে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিএমএসএফ এর যে বারো বছর পূর্তি হলো, এই সংগঠনটি অনেক লড়াই, অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই পর্যন্ত এসেছে। এই সংগঠনটি আমরা দেখেছি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, এরা সবসময় নিপীড়িত এবং নির্যাতিত সাংবাদিকদের নিয়ে কথা বলে। আগামীতেও এই সংগঠনটি সবসময় সাংবাদিকদের পাশে থাকবে, আমরা এই প্রত্যাশাই করব। এবং আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবং তেরো বছরের পদার্পণ উপলক্ষে আজকের এই আয়োজন সাংবাদিকদের নিয়ে। তো আমি বলবো যে সাংবাদিকরা একত্রতা ঘোষণা করে যদি সবাই একসাথে থাকে তাহলে সাংবাদিকদের বিপদ অনেক কমে যাবে।
সম্মানিত সাধারণ সম্পাদক সোহেল রানা ভাই, মেহেদী ভাই সহ সম্মানিত উপস্থিতি। বিএমএসএফ কোনো ক্লাব বা এই ধরনের কোনো সংগঠন না, এটা মূলত সব ধরনের যারা বিভিন্ন সংগঠনে থাকে, বিভিন্ন ক্লাবে থাকে, সবার নিপীড়িত সাংবাদিকদের নিয়ে কথা বলে। এই সংগঠনটি সবাইকে নিয়েই কথা বলে।
আসলে এই বিএমএসএফ এটা সারা বাংলাদেশের একটা প্ল্যাটফর্ম, যারা নির্যাতিত সাংবাদিক তাদের একটা প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে চলতে পারতাম, তাহলে আমরা আমাদের দাবি আদায় দাবিগুলো সহজভাবে আদায় করে নিতে পারতাম।
সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ করে। তো এর যে প্রধান আছে আহমেদ আবু জাফর ভাই, তার সাথে আমার কথা হয়। সে সাংবাদিক বান্ধব একজন মানুষ, সে নিজেও একজন সাংবাদিক। তার এই প্রতিষ্ঠিত এই সংগঠনের আজকে যুগপূর্তি, তো এই তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
সালাম, আদাব, সবার সুস্বাস্থ্য কামনা করছি, যাতে আমরা সঠিকভাবে আমাদের পেশাটাকে ধরে রাখতে পারি, আমাদের সাংবাদিকতার মানকে ধরে রাখতে পারি। এর জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আল্লাহ আজকে যাদের জন্য দোয়া, যারা চলে গেছেন তাদেরকে আপনি মাফ করে দিন। আপনি বলেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যতক্ষণ ক্ষমা না হবে ততক্ষণ কেউ জান্নাতে যেতে পারবে না, তাদেরকে আপনি মাফ করে দিন। আর যারা আহত আছেন মেহেরবানি করে সুস্থ করুন। আপনার নবীর ভাষা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আল্লাহ আজকের আয়োজনের জন্য আবারও বলি, মেহেরবানি করে সেদিন পর্যন্ত এই পেশা জড়িত থেকে মানুষের কল্যাণে কাজ করার সুযোগ করে দিন।
শুভ শুভ দিন, শুভ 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 দিন।